শীতকালীন এই সবজিগুলো যে এত ভালো লাগে, বাজারে এখন দামও কমেছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো ডিমগুলো দেখেন ডালের সাথে সেদ্ধ করে নিলাম, আর ভালো করে মুছে ভালো করে ভিম দিয়ে ধুয়ে আমি ডাল ডালের সাথে ডিমটা সিদ্ধ করে নিলাম। এখন আমি দেখেন ডাল দিয়ে এখন আমি লাউ শাকের ডাঁটাগুলো রান্না করব। তো মাথা সৃজনশীল এখন মানে ইয়া মানুষের মাথায় কত বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়। তো ডাল দিয়ে আমি এখন লাউ শাকের মোটা ডাঁটাগুলো রান্না করতেছি। খেতে যে এত ভালো লাগে, আপনারা একদিন খেয়ে দেখবেন, সজনার মতো লাগে খেতে, আর মানে সলা সলা থাকে, মানে ভিতরে লবণ ঢুকে খেতে অনেক ভালো লাগে। তো অনেক সবজি যখন হয় আমাদের তো আর মানে আমাদের আর জামাইরা বলে দেয় না যে এটা রান্না করো ওইটা রান্না করো। তো আমাদের তো মাথায় টেকনিক খাটিয়ে রান্না করতে হয়। তো সব গোছে গাছে বুদ্ধি খাটিয়ে সব কিছু করতে হয়। সংসার জীবনটা এমন, এই সব কিছু বুদ্ধি খাটিয়ে জামাই কী পছন্দ করে, ছেলে কী পছন্দ করে, সব কিছু মানে মাথায় রেখে কাজ করতে হয়। তো এখন ডালটা রান্না করলাম, আর এখন দেখেন আমি লাউ শাকটা সিদ্ধ করতেছি। আর লাউ শাকের কালার ঠিক রাখতে গেলে আপনারা লাউ শাক কখনো ঢেকে দিবেন না, না দিয়ে এমনিতে একটু সামান্য পানি দিয়ে সিদ্ধ করে ফেল মানে ভালো করে নেবেন। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। তো এইভাবে শাকসবজি রান্না করলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর অন্যদিকে আমি দেখেন ডালের সাথে ডিম যে চারটে সিদ্ধ করলাম, এটি আমি এখন ভুনা করব। তো এই এই ডাল এই কড়াইটাতে আমি ভুনা করি সবসময়। এই কড়াইটা আমার অনেক ভালো লাগে। আর এই কড়াইটা আমি সবসময় এখানে ভাজা পড়ার জন্য বানিয়ে নিয়েছি। এখানে সব কিছুই আমি মানে কষাই। আর দেখেন পোড়া লাগে না, সুন্দর লাল লাল হয়ে গিয়েছে। তো এইভাবে যদি আমরা রান্নাটা করি সবসময় মন মানে মন ইয়ে করে নিয়ে দেখবেন পরিবারের মানুষ খেয়ে ভালো লাগে, খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে, ওরা খেয়ে তৃপ্তি পায়, আমাদেরও ভালো লাগে রাঁধুনি হিসাবে। তো দেখেন আমি এই লোহার কড়াইটাতে আবার ভুনা করবো। দেখতে কালো হলেও কড়াইটা অনেক সফট। তো এখন দেখেন আমি পেঁয়াজ মশলা সব কিছু ভেজে নিলাম, এখন দেখেন কষিয়ে নিলাম। এখন এর মধ্যে কড়াইটা রান্না করলে যে এত ভালো লাগে, মানে খেতে ইচ্ছে করে খালি, মানে এমন মানে কষানো তরকারি ভুনা টুনা যাই কিছু আমি এই কড়াইটাতে করি, অনেক ভালো লাগে খেতে। তো এভাবে আপনারা যদি কেউ চান ননস্টিক কুকারের চেয়েও এখানে তরকারিটা এখানে অনেক ভালো লাগে। তো এই কড়াইটা আপনারা বানিয়ে নিতে পারেন। একটা কড়াই কিনে নিয়ে এসে সবসময় তেলের কাজ করবেন, দেখবেন এই কড়াইটা বানানো হয়ে যাবে। আর দেখেন কড়াইটা তো আমি ঝোলের কাজ করি না, তার কারণে ডিম ভুনাটা আমি এখানেই করলাম, কারণ ঝোলের কাজ ওখানে করলে কালো হয়ে যায় তরকারিটা। তো আমি এখানে ডিম ভুনাটা আবার ঢালি নিয়ে এখানে করলাম। তো এইভাবে ডিম ভুনাটা হয়ে গেল। এখন আমি শাকটা তেলানি দিব। প্রথমে শুকনো মরিচটা দেখেন কীভাবে মানে ইয়ে দিলাম, তাললাম। শুকনো মরিচ ছোটো ছোটো করে কেটে দিলাম, ইয়ের মধ্যে খেতে ভালো লাগবে। আর শাকটা এখন আমি বাগার দেবো। আর দেখুন শাকটার কালারটা কত সুন্দর হয়েছে। কালারটা দেখলেই মনে হয় যেন শাক দিয়ে ভাত খেতে ইচ্ছে করে, অন্য কিছু মাছ মাংস ছাড়া অনেক ভালো লাগে। আমার কাছে তো এই কালারটা অনেক ভালো লাগে। আর লাউ শাকের এরকম বাগার দেওয়া আর এই কালারটা এত ভালো লাগে। তো রান্নাবান্না শেষ, এখন আমি আমার হাজব্যান্ডকে খাইতে দিচ্ছি। দেখেন ডিম ভুনা করছি, শাক আর হলো ডাল, ওই যে দেখেন ডাল দিয়ে ইয়ে রাঁধছি। এই আজকের ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব দিবেন, আর ফেসবুক হলে একটা।
লাউ শাকের।